Narayan Rina Sharma.
Good morning বন্ধুরা, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে কাটায় কাটায় আটটা। আজকে কাকিমা সকাল সকাল কাজে এসেছে, এই জন্য সকাল সকাল সমস্ত কাজই হয়ে গেছে। আর আমিও সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে আমার তো ঘুমের কোনো ঠিক ঠিকানা নেই, কখন উঠি আর কখন ঘুমাই মানে নিজেই আমি বুঝতে পারি না। যাই হোক, সকাল সকালই সমস্ত কাজ হয়ে গেছে, তবে আমার এখনও গা ধোয়া হয়নি গো, গাটা ধুয়ে নেব। চা খাওয়া হয়ে গেছে, আজকে বরই চা বানিয়েছে, আমি চা বানাইনি। চাটা খেয়ে নিয়েছি, একটু মুড়িও খেয়েছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল। সে আড়াইটে ঠিক পেয়েছি, তারপরে আড়াইটে ঠিক পাওয়ার পরে খিদে খিদে লাগছে, মানে কেমনই যেন একটা গা গুলিয়ে উঠছে। দিয়ে বরকে বললাম দুটো বিস্কিট এনে দাও তো, বাইরে ছিল বিস্কিট, এনে দিল। একটু বিস্কিট খেলাম, জল খেলাম, খেয়ে তারপরে চারটের সময় মানে ঘুমিয়ে গেছি। চারটে দেখেছি, দেখার পরে ঘুমিয়ে গেছি। কাকিমা কাজে এলো ছটার সময়, ছটার সময় মেয়েকে ডেকে দিলাম, কাকিমা কাজ বাজ সেরে চলে গেল। আর বর উঠলো সাতটার সময়, ও উঠে চা বানালো, ফ্রেশ ট্রেশ হয়ে চা বানালো। চা খেয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো বিছানা গোছানো হয়ে গেছে, ওই ঘরটাও একটু গুছিয়ে নিয়েছি। ওই ঘরটা এলোমেলো হয় না, তবে ওই বিছানায় একটু চোটপাট করে আমার মেয়ে, মানে এই বিছানায় একবার ওই বিছানায় একবার, মানে কখন যে কোন বিছানায় থাকে বোঝা মুশকিল। ওই বিছানাটা একটুখানি গুছিয়ে নিয়ে আলনাটা গোছগাছ করলাম, গোছগাছ করে এবারে যাব গাটা ধুতে। গা ধুয়ে তারপরে রান্না করব, রান্না বান্না সেরে তারপরে স্নান করব। সকাল সকাল স্নান করলে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা তো এমনিতেই রয়েছে, আবার যদি এখন স্নানটা করে নিই তাহলে আরও ঠান্ডা লেগে যাবে। আর ওয়েদার তো ভালো না, রোদের অপেক্ষায় বসে আছি সেই বিজয়া দশমীর দিন থেকে, রোদের দেখা নেই, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বুঝলে। আজকেও বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি পড়ছে না, তবে ঘন অন্ধকার হয়ে রয়েছে, বৃষ্টি যখন তখন পড়বে। তো যাই হোক, মেঘের কাজ মেঘে করুক, আমার কাজ আমি করি, তাই না? আজকে নিরামিষ রান্নাবান্না হবে। বর বলেছে ঘরে যা আছে তাই করো। তো সেদিন ফুলকপি এনেছিল, কালকে তো ফুলকপি করিনি, তো ভাবছি আজকে ফুলকপিটা করব। আর অল্প একটু মুগ ডাল রয়েছে ঘরে, তো মুগ ডাল করবো আর আলু ভাজা, আজকে এই রান্নাবান্না করব। তো তার আগে গা হাত পা ধুয়ে একটুখানি ফ্রেশ হয়ে নিই। আর কতগুলো ড্রেসপত্র রয়েছে, কতগুলো বলতে ওই দু চারটে, দু চারটে জিনিস তো আর মেশিনে দেওয়া সম্ভব নয়, তো ওইগুলো একটুখানি হাতেই ধুয়ে নেব। হাতে ধুয়ে নিয়ে গা ধুয়ে উঠে যাই, বুঝলে। উঠে ঝটপট রান্নাটা করি। যদিও পুজোর কিছু আমি গোছাতে পারবো না, কিন্তু পুজো তো দেখতে হবে, তাই না? পুজো দেখতে ভীষণ ভালোবাসি, তো ওই জন্য পুজো দেখতে হবে। সকাল সকাল রান্না বান্না সেরে স্নান টান করে উঠি, তাই না?
একদিকে ভাত হচ্ছে আর এইদিকে করে নেব আলু ফুলকপির তরকারি। ভেবেছিলাম ডাল করব আগে, কিন্তু ঘরে ডাল নেই, আর মেয়েও এখনও টিউশন থেকে বাড়ি আসেনি। ও আসবে, তারপরে ডাল নিয়ে আসবে, তারপরে ডাল করব। আলু ফুলকপি কেটে নিয়েছি, এই দেখো ফুলকপিটা একটু ভাপ দিয়ে নিলাম, আলুটা ভেজে নিই, তারপরে ফুলকপিটা ভেজে আলু ফুলকপির তরকারিটা আগে করে নিই। মেয়ে আসার মধ্যেই চলে আসবে, ওই নটা বাজতে দু পাঁচ মিনিট মতো বাকি রয়েছে। এলেই ওকে আগে ডাল এনে দিতে বলবো, মুগ ডাল করবো।
আধা ঘন্টা আগেই রান্না হয়ে গেছে। রান্নাবান্না কমপ্লিট করেই আমি একটুখানি শুয়ে গেছিলাম। আসলে কি বলতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি তো পায়ের তলা ভীষণ ব্যথা করে, ওই জন্য রান্নাবান্না সেরেই শুয়ে পড়েছিলাম। এদিকে প্রায় সাড়ে দশটা এগারোটা বাজতেই চললো। দুটো তো খেতে হবে, ঔষধ রয়েছে, খাবো, খেয়ে ঔষধ খাবো। রান্নার পরে জানোই তো অনেকগুলোই কাজ থাকে, সেগুলো টুকটাক করে সারতে হবে, সেরে তারপরে নিচে যাব পুজো দেখতে। যদিও পুজো হতে অনেকটাই লেট হবে, কেননা পূর্ণিমা লেগেছে মনে হয় আজকে এগারোটা সাতাশে। আর যতক্ষণ পূর্ণিমা না লাগছে ততক্ষণ তো লক্ষ্মী পুজো হবে না, তাই না? আর পূর্ণিমা লাগতে লাগতেই যে ব্রাহ্মণ পাওয়া যাবে তারও তো কোনো ঠিক ঠিকানা নেই। আমাদের এখানে তো ব্রাহ্মণ পাওয়া খুব মুশকিল, জানো তো। তো চলো কাজগুলো সেরে নিয়ে স্নান করে আসছি।
প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে স্নান করে উঠে গেছি। আরও একটু তাড়াতাড়ি হতো, রান্না বান্না করে শুয়ে পড়েছিলাম। কোমরে এত যন্ত্রণা করছিল কি বলবো। সোনাকে আবার মলম দিয়ে একটুখানি মালিশ করিয়ে নিয়ে ওই আধা ঘন্টা মতো শুয়েছিলাম। শুয়ে থেকে উঠে দেখলে তো ভাত টাত খেলাম, ভাত টাত খেয়ে যা কাজ থাকে রান্নার পরে জানোই তো সমস্ত কাজগুলো সারলাম, সেরে এই যে স্নান করে উঠেছি। সোনার এখনও স্নান হয়নি, ও স্নান করতে ঢুকেছে। আর আমার বর এখনও খেতে আসেনি, এখনই ফোন করেছিল। প্রত্যেকদিন রান্নাবান্না সেরে ফোন করা হয় যে বাড়ি এসো খেয়ে যাও, আজকে আর ফোন করিনি, ওই জন্য আমাকে নিজেই ফোন করেছে। ফোন করে বলছে রান্না করেছো না হোটেলে খাবো? মনে করছে রান্না করিনি, ফোন করিনি যে, ওই জন্য মনে করছে রান্নাই করিনি। বললাম না রান্না করেছি, খেয়ে যাও। আসবে মনে হয় এখনই। আর ব্রাহ্মণ তো এখনও আসেনি। শাশুড়ি মায়ের মনে হয় পুজোর জোগাড় হয়ে গেছে, নিচে যায়নি, একবারই নিচে যাব, কেননা বারবার তো ওঠানামা করতে পারবো না, ওই জন্য একবারই যাব। ব্রাহ্মণ কখন আসে দেখি, তখন যাব।
শ্রী সুরক্ষণ কচন ওম জপক শঙ্কর শঙ্কর সিংহ দিদি ধ্যানতারিণী সর্ববাপ দিবাকরম।
ঘন্টা বাড়ি আমাকে
ঘন্টা বাধা আছে এই গোদাবরীতে।
শঙ্কটা বাজাও না,
ওম বিষ্ণুরং তৎস মদম আশ্বিনী মাসে।
ও ভিডিও করছে ও।
তোমার নামটা কি?
রিনা শর্মা।
রীনা শর্মা। আলিমান গোত্র পূজা কর্মাহং করিষ্য করিষ্যামি।
ফোনটাই তো বাজাও। নে নে নে।
ওম বিষ্ণুরং তৎস মদম আশ্বিনী মাসে ইন্দ্র দশ দিক্পল নম ভগবতী শ্রী সূর্যায় নমো নারায়ণী শ্রী বিষ্ণু নমো ভগবতী দুর্গা দেবায় নমো। ওম শ্রী লক্ষ্মী দেবায় নমো। নমো আসমনিং দুর্গায় নমো, তারিং দুর্গায় নমো, পাণিং দুর্গায় নমো, ধূপঙ্গং দুর্গায় নমো, দীপঙ্গং দুর্গায় নমো, নৈবেদ্যং দুর্গায় নমো, প্রসাদিতং দুর্গায় নমো।
এখন ঘড়িতে ওই তিনটে পাঁচ দশ মতো বাজে, এইসবে পূজা কমপ্লিট হলো। আর ধুনোর ধোঁয়ায় দেখো ঘরটা পুরো অন্ধকার হয়ে গেছে। তবে আমার এই ধুনোর ধোঁয়াটা এত ভালো লাগে কি বলবো। সত্যি কথা বলতে কি জানো তো, বাড়িতে যখন পুজো পার্বণ হয় মনটা যেন আনন্দে আত্মহারা হয়ে যায়, আমার খুব ভালো লাগে। তো প্রসাদ নিয়ে ওপরে এলাম, একটুখানি প্রসাদ খাবো, মানে প্রসাদ খেতে খুব ভালোবাসি। তবে কি বলো তো, স্নান টান করে উঠে না আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমি চিড়ে আর মুরকি খেয়েছিলাম, তারপর থেকেই না পেটটা এত ভার হয়ে আছে, মনে হচ্ছে পেট আর বুক সমান, যখন তখন বমি হয়ে যাবে। তো ওই জন্য ভাবছি ওই একটা দুটো ফল মুখে দেবো, আর একটা বাটিতে গুছিয়ে রাখছি, বর আসবে দেবো, আর যদি আমার ইচ্ছা হয় পরে খাবো, ফ্রিজের মধ্যে রেখে দেবো। আজকে যদি মন না চায় তাহলে আগামীকাল প্রসাদটা খেয়ে নেব। তো ওই জন্যই আর কি বাটির মধ্যে তুলে রাখছি। এই থালা শুদ্ধ ফ্রিজের মধ্যে আটবে না। ফ্রিজের মধ্যে তেমন কিছু নেই, তবুও না কোনো কিছু রাখতে গেলে যেন জায়গাই পাওয়া যায় না। আমি সেই রান্না বান্না করে সকালবেলা খেয়েছিলাম, তারপরে তো আর কোনো কিছুই খাওয়া হয়নি, আসলে খিদেই পাইনি তো খাবো কি। তো আমাদের পুজো মণ্ডপে যেখানে দুর্গা পুজো হয়েছে সেখানে তো লক্ষ্মী পুজো করতে হয় জানোই তো। আমি ছাদের ওপর থেকে দেখলাম যে ব্রাহ্মণ পুজো করছে, আমি বলছি তাহলে নিচে যাই, গিয়ে একটু পুজো দেখে আসি। নিচে নামতে নামতেই পুজো শেষ হয়ে গেছে। কি আর করব, পুজো তো দেখতে পেলাম না, একটু প্রসাদ নিয়েই ওপরে চলে এসেছিলাম। ওপরে এসে শুয়েই ছিলাম। এখন রাত্রি আটটা বেজে গেছে। অল্প একটু ভাত বসালাম। বরকে বলেছিলাম যে তুমি বাজার থেকে এসে দুটো ভাত বসাবে, কিন্তু ও আসছেই না, অনেক লেট করছে। তো ওই জন্য আমি একটুখানি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা আমি বসিয়েছিলাম, ভাতটা নামিয়েছে আমার বর। তো এখন রাত্রি সাড়ে নটা বাজে, এখন তো দুটো খেতে হবে। আমার তো খিদে নেই, মানে খেতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু এই প্রেগনেন্সি চলাকালীন কতক্ষণই বা না খেয়ে থাকবো বলো, জোর করে হলেও একটুখানি খেতে হবে। তো সাত পাঁচ না ভেবে আমি একটুখানি খেতে বসে গেলাম। আর বর তো সেই দুপুরবেলা খেয়েছে, ওর তো খিদে পাবেই, আর আমার পেট বুক সমান হয়ে আছে, ওই জন্য আমার খিদেই পাচ্ছে না। তবুও জোরে মারে খেতে বসে গেছি। খাওয়ার পরে যা হবে হোক, এক পিস ফুলকপি নিয়েছি, কেননা এখন তো ফুলকপিটা ভীষণ ফেভারিট হয়ে গেছে। ভয়ে ভয়ে বললাম এক পিস দাও, এক পিস খাই। আর আজকের ডালটাও বেশ টেস্টি হয়েছিল, আমার কিন্তু খুব ভালোই লেগেছে। এখন আবার নিরামিষ খাবার দাবার বেশ ভালোই লাগছে।
আমার প্রেগনেন্সির প্রথম দিকে নিরামিষ খাবার দেখলেই গা গুলিয়ে উঠতো, মানে খেতে তো পারতামই না। যদি নিরামিষ কিছু দেখতাম আমার চোখের সামনে, কী যে হতো তোমাদের কি বলবো। মাছ মাংসও সেইভাবে খেতে পারতাম না, আবার নিরামিষ তরকারিও দেখতে পারতাম না। তবে এখন মুগ ডাল মাছের মাথা দিয়ে করলেও ভাল লাগে, আবার শুধু শুধু মুগ ডাল করলেও কিন্তু ভালোই লাগে খেতে। যেমন আজকের খাবারটা এত ভালো ছিল কি বলবো। সকালবেলা যখন আমি ভাত খেয়েছিলাম মনে হচ্ছিল খেয়েই যাই খেয়েই যাই, কিন্তু এখন এই ভরপুর পেটে কয়টুকুই বা খাবো বলো। ওই অল্প একটু খেলেই মনে হয় পেট পুরো লোড হয়ে গেছে, বেশি করে খেতে গেলেই মনে হয় উঠে যাবে। তো চলো ঔষধটা খেয়ে নিই। জোরে মারে ভাত তো খেয়েছি, খাওয়ার পরে জল খাইনি, অনেকটা সময় কেটে গেছে। এখন আমি ঔষধ খাচ্ছি আর জল খাচ্ছি। আজকে জলটা একটু কমই খাবো, মানে জলটা যদি আমি খেয়ে নিই না তাহলে আমি যা খেয়েছি সব উঠে যাবে। আর এই সময় বমি করা যে কি কষ্ট কি বলবো, এই ভরা পেট নিয়ে কি আর বমি করা যায় বলো। তো চলো এখন শুয়ে যাব। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে।